নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওতে আমরা একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। আপনাদের মধ্যে অনেকে রিকোয়েস্ট করছিল যে ভালো madrasi payra কী করে চেনা যেতে পারে। ভালো madrasi payra চিনতে গেলে আমাদের কোন বিষয়গুলো সবার আগে মাথায় রাখা দরকার। এবং প্রথমে একটা কথা বলে দিই, টুর্নামেন্টে যে সমস্ত madrasi পায়রাগুলো উড়ায় সেটা হচ্ছে মডিফাই করা madrasi payra, এবং পূর্ণ জাতে যে সমস্ত অরিজিনাল আমাদের দেশীয় ম্যাদ্রাস সেগুলো কিন্তু সিস্টেম আলাদা। তো বন্ধুরা, যারা টুর্নামেন্টে payra উড়াতে যাচ্ছেন, হ্যাঁ, এবং সকাল বিকাল খুব বেশি দম চাচ্ছেন, তো টুর্নামেন্টে বিশেষ করে যারা উড়াতে যাচ্ছেন, তো আমি সেই সম্বন্ধে কিছু বলতে পারবো না, আমার সেই সম্বন্ধে কোনো ধারণা নেই। আপনারা যদি টুর্নামেন্টে উড়ানোর ইচ্ছা থাকে আপনারা অন্য সিনিয়র দাদাদের থেকে শুনে নিতে পারেন। কিন্তু অরিজিনালি madrasi payra, অরিজিনাল madrasi ব্রিড, পুরনো জাতের madrasi ব্রিড এবং best of the best Madrasi payra কোনগুলোকে আমরা বলবো এবং কি করে বাছাই করব, আজকের ভিডিওতে একদম ডিটেলসে আমি বলার চেষ্টা করব। যারা আমার ভিডিওটা দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন আমি কিন্তু একদম ধামাকাদার ভিডিও দিই আর দুর্দান্ত পয়েন্টই দিই। আমার ভিডিওটা যারাই যেখান থেকে দেখেন না কেন সবারই খুব কাজে লাগবে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে ভালো madrasi payra আমরা কী করে চিনব। আজকে আমরা যে ভুলগুলো করছি সেই ভুলগুলোর যে আসল পথ সেটা আমি আজকে বলে দেবো। madrasi payra নিয়ে কিছু মানে ভুল ধারণা আছে অনেকেরই, সেই ভুল ধারণাগুলো আজকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমত আপনাদেরকে madrasi পায়রার উড়ার স্টাইল নিয়ে একটু চর্চা করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, আজকে আমি যেই পয়েন্টগুলো বলবো আমার ব্যক্তিগত মতামত দেবো, যদি কারো পছন্দ না হয় সেক্ষেত্রে আমার কিছু বলার নেই। আর যারা নতুন পুষছেন madrasi payra করবেন ভাবছেন, বা যারা অনেকেই আছে যারা ভাবছেন যে আমি অরিজিনাল ভালো madrasi payra পুষবো শখের জন্য, তো তাদের জন্য আজকে ভিডিওটা কিন্তু একদম জ্যাকপট হতে চলেছে। যে কোনো payra madrasi পায়রার ক্ষেত্রে কিন্তু প্রথমে আপনাদের উড়া স্টাইলের একটা মানতেই হবে। উড়ার স্টাইলে কিছু মানে বলতে পারেন ভুল ধারণা কিন্তু মানুষের আছে। কিছু উড়ার স্টাইল আমি বলে দিচ্ছি যেগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। তারপরে আমি ফিজিক্যালি কী ব্যাপার সব বলে দেবো আজকের ভিডিওতে, ডিটেলসে বলে দেবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, বিশাল কাজে লাগবে। উড়ার মধ্যে সবার প্রথমে দেখবেন যেই madrasi payra বেশি দৌড়াবে, অতিরিক্ত দৌড়াবে এবং মানে লং লং ছুটবে, অনেক দূর দূরান্ত লং লং ছুটবে, অতিরিক্ত দৌড়াবে, স্পিড বেশি, ওটা অ্যাভয়েড করতে হবে। আরেক ধরনের ম্যাদ্রাস আছে দেখবেন টাটার মতো উড়ে বেড়ায়, টাটার মতো দেখবেন একদম বুনো পায়রার মতো টাটার মতো উড়ে বেড়ায়। তো বন্ধুরা ওই ম্যাদ্রাস কিন্তু নেবেন না, ওই ম্যাদ্রাস কিন্তু জেনারেশনের বহুত সমস্যা হয়, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে প্রথম বিষয়। আর একটা বিষয় আমি বলে দিচ্ছি, উড়ার স্টাইলে সবসময় দেখবেন যদি কোনো madrasi payra এতটা লেজ খুলে দেয় সেটা হচ্ছে একদম সুন্দর ফ্যান্টাস্টিক।
যদি লেজ কিছুটা খুলে দেয়, খুলে ওড়ে, তাহলে সেই madrasi পুষে আপনি মানে উড়িয়ে মজা পাবেন। আর অনেকেই আপনাদেরকে বলেছে যে ম্যাদ্রাস মানেই বন্ধ লেজ হতে হবে, তো বন্ধুরা সেটা কোনো মাইনে রাখে না। বন্ধ লেজ হোক বা খোলা লেজ হোক সেটা কোনো মাইনেই রাখে না, পুরা স্টাইল ঠিক থাকলেই হবে। বন্ধ লেজ হলে ভালো আর খোলা লেজ হলে খারাপ, এটা যে বলেছে সেটা কিন্তু সে ভুল বলেছে। আমরা কিন্তু খোলা লেজের payra বেশি পছন্দ করি। যাই হোক, যেহেতু ম্যাদ্রাসের প্রশ্ন আসছে, সেক্ষেত্রে যদি আপনার বন্ধ লেজ পছন্দ হয় তাহলে একটা জিনিস অবশ্যই দেখবেন, তার বগলটা যেন একদম ফুল থাকে, বগলটা যেন চওড়া থাকে, বগল এবং ডানা যেন মেলে ওড়ে। যদি বন্ধ লেজের payra হয়, madrasi payra লেজ বন্ধ করে দিয়ে উঠছে, তাহলে কিন্তু ডানা এবং হ্যাঁ বগলটা যেন বড় হতে হবে, বুঝতে পেরেছেন? ডানা যেন মেলে ওড়ে, এটা হচ্ছে একদম মাথায় ঢুকিয়ে নেবেন। যেই পয়েন্টগুলো বা যে সিস্টেমগুলো বলবো এগুলো ফলো করলে আপনার মানে সাকসেস রেট বেশি পাবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে কি, যদি লেজ কিছুটা খুলে দিয়ে ওড়ে, ব্যাস লেজ কিছুটা খুলে দিয়ে বগলটা একটু খুলে দিয়ে উড়বে, সে ম্যাদ্রাস তো দুর্দান্ত, সেই ম্যাদ্রাসই মানে উড়িয়ে মজা পাবেন, বাড়ির মাথায় জমবে ভালো। দেখুন বন্ধুরা, যেই ম্যাথ যেই payra বাড়ির মাথায় জমে উঠতে পারবে না সেই payra আমাদের পছন্দ হয় না। madrasi হোক বা গিরিবাজ হোক, বাড়ির মাথায় জমে উঠবে, সেটা হচ্ছে best, all time the be the best. অনেকে ভাবছেন যে madrasi payra আবার বাড়ির মাথায় জমে ওড়ে নাকি, বন্ধুরা সব সম্ভব। বাড়ির মাথায় জমে ওড়ে, বাড়ির মাথায় ওড়ে, একদম ডিপে ওড়ে। যে madrasi payra ডিপে উড়বে সেটাকে আগে চয়েস করবেন ডিপে, এবং যত ছোটো রাউন্ড নেবে, মানে মোটামুটি যাতে দেখতে পারেন আপনি, দূরে যেন না চলে যায়, ছোটো রাউন্ডে উড়বে এবং সুপার টিপে উড়বে, সেটা হচ্ছে best madrasi payra. ওটা হচ্ছে best madrasi payra, ওটা দেখবেন। আর উড়া স্টাইলটা তো বলেই দিলাম, ঘন ঘন ডানা মারবে, যে madrasi payra ঘন ডানা মারবে সেটা সবার আগে চয়েস করবেন। অনেক payra দেখবেন এরকম ভেসে ভেসে উড়বে, কোনো হেলদোল নেই, সে payra কিন্তু নেবেন না। একদম ঘন ঘন ডানা মারবে, প্রজাপতির মতো ডানা মারবে, গিরিবাজের মতো ডানা মারবে, ওটা আগে চয়েস করবেন, বুঝতে পেরেছেন? ওটা আগে চয়েস করবেন, তাহলে কিন্তু আপনার ভালো payra সবার আগে পাবেন। আর তারপরে যে বিষয়টা সেটা চলে আসবে ফিজিক্যালি বিষয়টা আমি বলে দিচ্ছি। আর দমের পিছনে প্রথমে ভাববেন না, আপনি উড়া স্টাইলের পিছনে দেখুন প্রথমে, উড়া স্টাইলটা কেমন, সব ঠিকঠাক আছে কিনা, উড়ার যে প্যাটার্ন ঠিক আছে কিনা, ব্যালেন্স কত কতটা আছে, যে ঠিকঠাক সে payra নিজের কন্ট্রোলে রাউন্ডে উঠছে কিনা, টিপে যাচ্ছে কিনা, ডানা বগল ফুল করে উঠছে কিনা, হ্যাঁ উড়া স্টাইলটা কেমন, এগুলো প্রথমে খেয়াল রাখবেন। আগেই দমের দিকে দৌড়ালে কিন্তু পরবর্তীতে নিরাশ হতে হবে বন্ধুরা, হ্যাঁ এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর payra যখন madrasi payra যখন হাতে ধরবেন তখন অবশ্যই কিন্তু একটা বিষয় দেখবেন, সেটা হচ্ছে গিয়ে সেই পায়রার ওজনটা যেন খুব বেশি না হয়। madrasi পায়রার লাইট ওয়েট হবে, হাতে সেট হয়ে যাবে এবং ডানা যেন প্রচণ্ড ট্রান্সপারেন্ট থাকে বন্ধুরা। অন্যান্য পায়রার তুলনায় madrasi পায়রার ডানা যেন প্রচণ্ড ট্রান্সপারেন্ট থাকে। ট্রান্সপারেন্ট হচ্ছে মেন, যত বেশি ট্রান্সপারেন্ট নিতে পারবেন আপনি তত বেশি বেস্ট কোয়ালিটির madrasi payra পাবেন। ট্রান্সপারেন্ট নিতেই হবে।
বুঝতে পেরেছেন? নিচ থেকে যেন আঙুল দেখতে পারেন একদম, এবং একটা লোমের সাথে আরেকটা লোম যেন একদম স্টিকারের মতো টেনে ধরে রাখবে। আপনারা ভালো ম্যাদ্রাস খোঁজ করেন না, আজকে বলে দিচ্ছি পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো মিলাবেন। ডেঞ্জারাস পায়রা কেন, একজনের বাড়িতে যাবেন, তার বাড়ি সব থেকে মাথা নিয়ে পায়রা, টপ পায়রাটা পেয়ে যাবেন, কোনো কথা হবে না। দেখবেন আপনাকে দিতে যাবেন, আপনাকে যদি দিয়ে দেয় নিয়ে চলে আসবেন। দেখবেন ট্রান্সপারেন্ট ডানা, একদম যে পালকগুলো ট্রান্সপারেন্ট থাকবে, প্রচণ্ড ট্রান্সপারেন্ট, একটা আরেকটার সাথে স্টিকারের মতো লেগে থাকবে, বুঝতে পেরেছেন? এবং তিনটে শীষ তিনটে শীষ লম্বা তো অবশ্যই সবসময় চেষ্টা করবেন চারটে শীষ লম্বা নেওয়ার। তিনটে শীষ লম্বা ও ওটা অনেক অনেক পরের কাহিনী। চারটে শীষ নেবেন একসাথে, চারটে শীষ যেই পায়রা লম্বা থাকে চারটে শীষ, সেটা হচ্ছে গিয়ে the best. ওই পায়রার মানে সব কিছু ভালো হয়। চারটে শীষ লম্বা যেই madrasi পায়রা, সেটা সবার আগে, যে কোনো পায়রা হোক না, গিরিবাজ হোক ম্যাদ্রাস হোক না, চারটে শীষ লম্বা লম্বা নেওয়ার চেষ্টা করবেন। তিনটে হলেও ভালো, চারটে হলে তো একদম জ্যাকপট। চারটে শীষ লম্বা নেওয়ার চেষ্টা করবেন, তার সাথে সাথে একদম ট্রান্সপারেন্ট স্টিকারের মতো একটা একটা টেনে ধরে রাখবে, বিশাল পায়রা হবে, বিশাল পায়রা ওই পায়রা। আপনারা ভালো পায়রা খোঁজ করছেন, এই জিনিসগুলো দেখুন। আর পায়রা দেখবেন পা সরু নেবেন, মোটা পা নেবেন না, একদম সরু পা নেবেন। আর জোরকাঠি দেখতে পারেন, জোরকাঠি যেরকম হয়, নমনীয় জোরকাঠি যেরকম হয়, ঠিক আছে, ওটা দেখতে পারেন। জোরকাঠি নিয়ে আমি বেশি বলছি না, ওটা পরে যেগুলো দেখছেন ওগুলো দেখলেই পায়রা আপনি ভালো হয়ে যাবেন। আর জোরকাঠি যারা পছন্দ করেন, একদম বন্ধ জোরকাঠি যেটা হয়, বন্ধ হোক খোলা হোক কোনো ফ্যাক্টর না, সব পায়রা উড়বে। যাদের বন্ধ বন্ধ কাঠি পছন্দ তারা বন্ধ কাঠি করতে পারেন। আমি যে পয়েন্টগুলো বলছি এগুলো পেয়ে গেলে আর কিছু ম্যাটারই করবে না, এইগুলোতেই পায়রা আপনার রেজাল্ট করে দেবে, কোয়ালিটি দেখিয়ে দেবে, বুঝতে পেরেছেন? আর অবশ্যই পায়রা যেন মানে একটা পাওয়ারফুল থাকে, ওই চুপচাপ থাকবে, ঝিমিয়ে থাকবে ওরকম যেন না হয়। আর ভদ্র যেন অবশ্যই না হয় একটা পায়রা, madrasi পায়রা যেন, এটা মাথায় সারা জীবনের জন্য মনে রেখে দিন, madrasi পায়রা যেন মানে যেটা কিনছেন আপনি, যেটা আপনি জাত করতে চাচ্ছেন, ভালো পায়রা খোঁজ করছেন, ভদ্র ম্যাদ্রাস, একদম শান্ত মানে ভদ্র, দেখতে খুব ভদ্র সাদা সিধে, ওই পায়রা থেকে দূরে থাকবেন, ওই পায়রা থেকে দূরে থাকবেন। যেই madrasi পায়রা ডেঞ্জারাস ভাব থাকবে, একটা অন্যরকম চাউনি থাকবে, ডেঞ্জারাস ভাব থাকবে, ওইটাকে সবার আগে নেবেন। আর যেরকম বলেছি, নামার সময় যেন পায়রার পালকের সাইডে যেন আওয়াজ হয়, সাই সাই করে আওয়াজ হয়, দেখবেন ভ ভ করে আওয়াজ হবে, সাই সাই করে আওয়াজ হবে, দেখবেন ওই আওয়াজটা নেওয়ার চেষ্টা করবেন। এবং যে পায়রা দেখবেন অনেক স্লো নামছে, অনেক ধীরে ধীরে নামছে, লাস্টের দিকে নামে, নামতে অনেক কষ্ট করে, বারবার উঠে যায়, নামতে গিয়ে উঠে যায়, ওটা হচ্ছে কি আগে চয়েস করবেন, বুঝতে পেরেছেন? এই বিষয়গুলো দেখবেন। আর অবশ্যই পায়রার যে বডি হবে, আমার যে আজকে পয়েন্টগুলো বলেছি সেগুলো কিন্তু সবকটা মহামন্ত্র পয়েন্ট, সবকটা মহামন্ত্র পয়েন্ট। আপনারা যত ফর্মুলা আজ পর্যন্ত জেনেছেন, এই ফর্মুলাগুলো একটা অ্যাপ্লাই করবেন, একটাতেই কাপি।
বডি যখন ধরবেন না, লোম যেন বেশি থাকবে, যেই পায়রার মধ্যে লোম বেশি থাকবে সে তত বেশি এগিয়ে। ভালো যে সমস্ত পয়েন্টগুলো বললাম ওগুলো থাকবে, তার সাথে যদি লোম থাকে বেশি, এক গাদা গাদা লোম থাকবে, একদম সফট সফট লোম থাকবে, শরীর ভর্তি করা সুন্দর লোম থাকবে, ফিটিং লোম থাকবে, একদম ওসব পায়রা করবেন, বিশাল ভালো হবে। যাই হোক, যে বন্ধুরা কমেন্ট করছিলেন যে madrasi পায়রা চেনার, আজকে একদম বেসিক কেন বেসিক এবং advance লেভেলে ধারণা দিয়ে দিলাম। এইখান থেকে যে কোনো একটা পয়েন্ট তুলে আপনার দেখুন, একটাতেই মানে বেস্ট পায়রা পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? তো তাড়াতাড়ি ভিডিওটা দেখে আপনারা মনে করে দিন, দরকার হয় দুবার করে দেখবেন ভিডিও, এই প্রত্যেকটা পয়েন্ট মনে রাখুন, ঠিক আছে? আমি যে সমস্ত পয়েন্টগুলো বললাম এগুলো কিন্তু বড় বড় ওস্তাদের এক মানে সারা জীবন পায়রা বসে তারা এই সমস্ত পয়েন্টগুলো জেনেছে, ঠিক আছে? তো এই সমস্ত পয়েন্টগুলো কিন্তু প্রত্যেকটা ভালো ভালো পয়েন্ট। যাই হোক, আজকে সুন্দর করে বলার দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী আর ভিডিও দেখা হবে। চলুন, ভিডিও দেখার জন্য অবশ্যই।